না না, আমি বলি একটু স্পর্শ করে দিই, ওই যে সুমাইরে বইরা লাইস না, না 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 গার্লফ্রেন্ড না, মানে মাথায় আশেপাশে আমার ওইটা ছোট বোন
ওটা ব্রেনটে
ভবিষ্যতে চেঞ্জ করে।
জীবনও করবে না, কারণ যে ইয়াটা দিছি কালকে জীবনও আমার সাথে এরকম করবে না, মানে যা আমি
না না, চেঞ্জ করতে পারে, যদি চেঞ্জ করে ফেলে।
যদি ভালো লাগে কখনো।
জীবনও করবে না, উনি জীবনও করবে না। ওনাকে জিগান যদি করে তাহলে আমাকে বললেন
না, পাঁচটা পরীক্ষা পাশ করে যদি আপনার স্ত্রী হতে চায়,
না, উনি যদি বলে তাহলে ওনার পরীক্ষা দিতে হবে, পরীক্ষার জীবনও পাশ করতে পারবে না, কারণ ওই এর ভিতরে ওইটা আমি দেখি না কালকে।
তুমি তো সেলিব্রিটি, তোমাকে তো অনেকেই বিয়ে করতে চাইবে।
এটা প্রমাণ নিবো, আমরা তো 5টা প্রমাণ নিবো, আমি তো বললাম 5টা প্রমাণ নিবো।
হইতে দেন।
5টা প্রমাণে তো আপনারা তো মিডিয়া থাকবেন, আপনারা তো এখন যে কজন আছে এর থেকে দ্বিগুণ থাকবেন আপনারা। সাংবাদিক সময় টিভি, লাইভ টিভি যা আছে A to Z, Momo studio ভাই, আমার যিনি ভাই উনি স্টুডিও বইরা দিব, বইরে আমি প্রমাণটা করবো। যদি প্রমাণে উনি রাজি থাকে এবং উনি যদি দেখাইতে পারে অবশ্যই ওনাকে আমি রেসপন্স করবো। আর মোমো ভাই কিন্তু পরীক্ষা দিতে হবে 10টা না 5টা, সরি 5টা করে, 5টা না 5টা করলে আমার মনের ভিতরে ঢুকবে উনি।
পরীক্ষা পরীক্ষা দিতে হবে, পাঁচটা পরীক্ষা দিতে হবে।
মানে ডিজে শাকিলকে বিয়ে করতে হলে তাহলে আগে পরীক্ষা দিতে হবে।
5টা পরীক্ষা দিবে। আমি এমন একটি লোক যে আমাকে 5টা পরীক্ষা দিতে হবে। আমি হিরো আলম না, আমি ওই যে জুনিয়র সাকিব না, আমি কেউই না, বুঝছেন না? আমার নিজের টাকার আমি চলি। আমি এমন একটি ছেলে যে মোমো ভাই আমাকে চিনে, এমন একটি ছেলে।
আচ্ছা
আমি এমন না যে আমি স্টুডিও সাইড আমি অন্য স্টুডিওতে আমি গান করব বা অন্য স্টুডিওতে যাবো, এমন হয়েছে এই স্টুডিওর মধ্যে। আমি ওইগুলো নাম বলবো না।
এখন
মোমো ভাই আসলে এক কথা, আরেকটা কথা বলি, মোমো ভাই অনেক কষ্ট দিছে, মোমো ভাইকে অনেক কষ্ট দিছে অনেক শিল্পীরা।
আচ্ছা, ডিজে শাকিল,
তো অগর নাম আমি বলবো না, যে যারা শিল্পীরা কষ্ট দিছে ওনারা অবশ্যই আসে সবাই মাপ চাইবে লাইভে। এটা আমার কাছে অনুরোধ কাটলো নিশ্চয়ভাবে।
আমার প্রশ্নের উত্তর তো আপনি দেননি। আমি বলেছিলাম,
হ্যাঁ বলছিলেন, হ্যাঁ
বিয়ের ব্যাপারটা বলো, বিয়ের ব্যাপারটা।
আপনি বলেছিলাম আপনি বিবাহ, তার মানে আপনার পাঁচটা প্রশ্নের উত্তর দিলে কি আপনি 10টা বিয়ে করবেন?
হ্যাঁ 10টা না 100 বিয়ে করতে পারবে একটা ছেলে, 100% গ্যারান্টি।
হ্যাঁ, আপনি করবেন কয়টা?
মানে পরীক্ষায় পাশ করলে বিয়ে করবে।
পাস করলে আমি বিয়ে করব,
মানে কথা হয়েছে যে আপনার বিয়ে পরীক্ষা,
কিন্তু লাইলা কিন্তু 1 নাম্বার থাকবে, এটা কিন্তু 100% গ্যারান্টি।
না না, লায়লা তো এক নম্বরে থাকবে।
এখন লাইলা যদি বাকিগুলোর মাইনা না নেয়?
ওইটা তো আমার রিস্ক, ওইটা তো আপনারা তো চালাবেন না, আমাকে চালাবেন, এটা তো আমি চালাবো, তাই না?
না না না, জি
ওইটাই।
আচ্ছা, তাহলে দ্বিতীয় বউ কে হবে? মানে এখন এই যে পাশে বসা আছে, এই যদি ইন্টারভিউ পাঁচটা দিতে পারে।
না না না, উনি তো আমাকে বললো আমার ভাই হিসেবে এটা ফান ভিডিও করছে, উনি তো এটা চাচ্ছে না।
না না, উনি হবে না।
আচ্ছা, না না, উনি ফান করছে যদি ওনার।
আচ্ছা।
কিন্তু ওই ভিডিওটা আমি দেখি নাই, যে ভিডিওটা ভাইরাল হয়েছে।
আচ্ছা, আপনি কি ডিজে শাকিলের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে রাজি আছেন
এ যাবেন
ঠিক আছে?
যদি তার স্ত্রী হতে চান?
আমি তার স্ত্রী হতে চাই না।
আপনি হতে চান না, তার মানে পাঁচটা প্রশ্নের উত্তর আপনি দিবেন না।
না, না, আমার দরকার নাই।
হতে পারে
তা আমি তো কালকে আমি তো বললামই যে এটা মজা করছি আমি।
জি,
কি তো জানি না।
আচ্ছা শাকিল, উনি তো আপনার পাঁচটা প্রশ্নের উত্তর দিবে না, আপনার স্ত্রী হবে না।
আমি তো বললাম উনি আবার আপন মতন, উনি আমাকে ভাইয়ার মতন ডাকে, ওইটাই বোন হিসেবে ডাকে,
না, উনি তো বোন, উনি বোন।
ভাই বোনের কথা হয়ে গেল।
জি,
মানে ভাই আর বোন
হ্যাঁ।
হ্যাঁ, এটা
তো একই,
ভাই বোনের কথা হয়ে গেল।
তো হয়ে গেল।
ওইটাই।
এখন আর এইসব কথা না বলি।
এইসব কথা না
না, এইসব কথা
হয়ে গেল।
না আপনারা মিডিয়া তো খারাপ কথা বলতে পারেন না, কারণ আমার আপু আমার ইয়া বয়স আছে, বুঝেন না একটা।
আমরা না বলি, আমরা আসলে না না, জি, আমরা আসলে এই যে লাইভে যে মানুষে কমেন্ট করতেছে, মেয়েরা যে কমেন্ট করতেছে, হুমড়ি খেয়ে পড়ছে।
ওরা সেই অশিক্ষিত, ওরা আছে আপনার ঘরে উত্তেজনা উড়াইতে, ওরা আসলে ভালো কমেন্ট করার লোক না, ঠিক আছে?
আচ্ছা শাকিল, এই যে লাইভে একজন।
উত্তেজনা করতে।